আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করব, কয়েকটা প্রশ্ন করব, আপনারা উত্তর দুইটার মধ্যে যে কোনো একটা দিবেন। হয় আপনারা হ কইবেন, না হয় আপনারা না কইবেন, ঠিক আছে? উত্তর কয়টা? আর প্রশ্ন যাই হোক, প্রশ্ন যাই হোক, উত্তর আগে আপনাদেরকে আউট করে দিলাম। উত্তর হবে কি হয় হ অথবা না। এবার প্রশ্ন, আপনারা কি চাঁদাবাজ মুক্ত দেবিদ্বার চান? দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ চান? আপনারা কি চান বাংলাদেশের পরিবর্তন ইতিবাচকভাবে হোক? আপনারা কি চান সংস্কার হোক? আপনারা কি চান আপনাদের পোলাপান পড়াশোনা করার পরে একটা স্বাধীন কমিশনের মাধ্যমে চাকরি পাক, এটা চান কিনা? আপনারা চান কিনা প্রত্যেক 5 বছর পর পর স্বাধীন নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নির্বাচন হোক, এটা চান কিনা? সব যদি হয়ে থাকে তাহলে গণভোটে আপনারা কোন মার্কায় ভোট দিবেন? শেষ কথা কম, কাজ শুরু। সালামু আলাইকুম রহমতুল্লাহ।